আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন কিভাবে দোয়া করলে আল্লাহ পাক সেই দোয়া কবুল করেন? হ্যাঁ, অবশ্যই আপনি জানেন। তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করলে কবুল করেন, প্রত্যেকটা ফরজ নামাজের পরে দোয়া করলে কবুল করেন। এটা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানেন। কিন্তু আমরা কি কম দোয়া করছি? ফরজ নামাজের পরে কি এমন কোনো দিন বাকি আছে যে দোয়া করি নাই? তাহাজ্জুদ নামাজ সবাই পড়েন আর না পড়েন, যারা পড়েন তারা কি কম দোয়া করছেন? ওই দোয়া করার জন্যই তো মধ্যরাতে ঘুম থেকে উঠছেন, ওইটা অজু করছেন, নামাজ পড়ছেন, তারপরে দুই হাত তুইলা আল্লাহর কাছে দোয়া চাইছেন, কিন্তু আল্লাহ সাড়া দেন নাই। কারণটা কি? এইখানে একটা মূল টেকনিক রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দোয়া কবুল করেন আর মানুষ কিভাবে দোয়া করলে, অর্থাৎ কোন পজিশনে দোয়া করলে বা তার শরীরের কোন পরিবর্তন এনে দোয়া করলে সেই দোয়া কবুল হবে, সেটাই হলো বোঝার বিষয়, সেইটা জানার বিষয়। এইখানে একটা প্রেক্ষাপট, একটা ইতিহাস, একটা কথা, একটা উদাহরণ আমাকে দিতেই হবে। প্রথমে বলে নেই, অনেক মানুষ আছে কোনো পীর আউলিয়ার মাজারে গিয়ে যখন দোয়া করে তা কবুল হয়ে যায়। অনেকে মনে করে পীর ওই কাম করে দিছে, আউলিয়ার দরবারে দোয়া করছে সেটা কবুল হইয়া গেছে, পীরের দরবারে গিয়ে দোয়া করছে সেটা কবুল হইয়া গেছে। আবার সেটাকে অনেকে ভিন্ন খাতে প্রবাহিত করে দেয়, বলে যে পীরের কাছে গিয়ে দোয়া করছে, আউলিয়ার কাছে চাইছে, এই জন্য পাইছে বা পায় নাই, এটা শিরক করছে। আসলে এটা নয়। কোনো মানুষ, কোনো ইনসান, কোনো সুবুদ্ধি সম্পন্ন মানুষ কখনোই কোনো মানুষের কাছে কিছু চাইবে না, তাকে ওসিলা মনে করবে। এটা স্বাভাবিক বিষয়, এটা একটা কমন সেন্সের বিষয়। এইটাকে যদি কেউ ভিন্ন খাতে প্রবাহিত করে অলিয়া উলিয়াদের মাজারকে ছোট বানাতে চায়, তাহলে সে ভুল করলো। আসলে এখানে অলিয়া উলিয়াদের মাজারের বিষয় না, আর পীর দরবেশের দরবারেরও বিষয় না। বিষয়টা হচ্ছে অন্তর নরম করার বিষয়। কথাটা আমি আবারও বলছি, বিষয়টা হচ্ছে আপনার কলবকে, এই অন্তরকে নরম করা, নরম করা, সফট বানানো। যখন আপনি সফট বানিয়ে আল্লাহ পাকের কাছে কিছু চাইবেন, সেটা কবুল হওয়ার সম্ভাবনা 99.99%। আপনি কতটুকু পরহেজগার আর আপনি কতটুকু নামাজ পড়ছেন, কত ওয়াক্ত পড়ছেন, এইগুলো পরের বিষয়। এইগুলো আপনাকে হাসরের ময়দানে হিসাব নেওয়া হবে, যেটার আমলের উপরে, যেটার বিচার করা হবে, যেটার ওজনের উপরে, যেটার ফয়সালার উপরে আপনাকে জান্নাত অথবা জাহান্নাম দেওয়া হবে। কিন্তু দুনিয়াতে আপনি একটা জিনিস আপনার রবের কাছে, আপনার মালিকের কাছে, আপনার প্রভুর কাছে চাইছেন, আর তিনি যে দিলেন না, সেইটাও তো আমরা আল্লাহ পাকের কাছে হাসরের মাঠে গিয়ে জিজ্ঞেস করার কথা, ঠিক না?
আমরা আল্লাহ পাকের কাছে জিজ্ঞেস করব, হে আল্লাহ, তোমার কাছে চাইলাম, তুমি দাও নাই কেন? তখন তো আল্লাহ বলবেন, তুই কি অন্তর নরম করে আমার কাছে চাইছস? মূল কথা হচ্ছে আমরা বিনয়ী হয়ে নরম অন্তর করে আল্লাহ পাকের কাছে চাইতে হবে। আল্লাহ তো কোরআনে উদাহরণ দিয়েও বলে দিছেন, যখন সমুদ্রের মধ্যে একটা নৌকার মধ্যে আপনি আসেন, তুমুল ঝড় আসছে, অনেক বড় তুফান আসছে, সমুদ্রের পানি আকাশ এবং জমিনের মধ্যে টক্কর মারছে, বিশাল বিশাল ঢেউ এসে আপনার নৌকাকে তলিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে আপনি কি করবেন? আপনি একটু ভাবুন তো, সেই মুহূর্তে আপনি ওই নৌকায় আসেন, অন্ধকার রাত আর ঘূর্ণিঝড় আসছে, ঢেউ আর ঢেউ, আপনি কিছুই দেখছেন না। নৌকা একবার ঢেউয়ের নিচে, পানির নিচে যাচ্ছে, আবার একটু ভেসে উঠছে। আপনি তখন কি করবেন? আপনি কি পানিতে ঝাঁপ দিবেন, নাকি তখন নামাজে দাঁড়াবেন, নাকি তখন নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা বলে আপনি রাকাত বানতাছেন? কিছুই তখন করতেছেন না। তখন হয়তো সেই নৌকার কোথাও পাটাতনের মধ্যে বা কোনো জায়গায় আপনি শক্ত করে ধরে রাখছেন, অত্যন্ত ভয় ভীতি আপনার অন্তরে, আপনি ভয়ের চোটে মরে যাওয়ার উপক্রম, আর অন্তর হইছে একেবারে মোমের মতো নরম, ডিমের কুসুমের মতো নরম হয়ে গেছে। এই সময় আপনি আপনার প্রভুকে কিভাবে ডাকছেন, কি বইলা ডাকছেন, কোন দোয়া পড়ছেন, আপনি কি তখন মনে রাখতে পারবেন? একবার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ছেন, কখনো কখনো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছেন, কখনো কখনো আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ করছেন না? করছেন। এই সমস্ত জিনিস আল্লাহ পছন্দ করেন। সেই যে প্রেক্ষাপট, সেই যে অন্তর নরম করার বিষয়, সেই যে আপনার অন্তরকে বিনয়ী বানানো, অত্যন্ত ভীতিকর পরিস্থিতিতে নিয়ে আসা, সেইটাই আল্লাহ পছন্দ করেন। ওই সময়ের দোয়া কবুল হয়। আপনি যখন কোনো আউলিয়ার মাজারে যাবেন, আপনি শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজারে গেলেন, গেলে আপনার অন্তর নরম হবে, স্বভাবতই নরম হওয়ার কথা। কোনো মানুষ যখন অলি আল্লাহদের মাজারে যান, তখন তার মনের মধ্যে একটা হালকা ভয় কাজ করে যে আমি একজন অলির মাজারে আসছি, না জানি কোন বেয়াদবি হয়ে যায়। সেই ভয়টা তার ভিতরে আসে এবং তখন তার অন্তরটা কিছুটা নরম হয়। হয় না? অবশ্যই হয়। আর ওই নরম অন্তর, ভীত অন্তর নিয়ে যখন আল্লাহর কাছে কিছু চায়, তখন তা কবুল হওয়ার সম্ভাবনা হয়। ঠিক সেইভাবে যখন কোনো হক্কানি পীরের দরবারে কেউ যায়, একজন পীর সাহেবের বাড়িতে কেউ যায়, তখন তার মনটা নরম হয়, একাগ্রতা আসে, বিশ্বাস আসে, তার মনের মধ্যে কিছুটা ভয় কাজ করে। কিসের ভয়?
হয়তো আমার কোনো বেয়াদবি হয়ে গেল নাকি, কি থেকে কি হয়ে যায়, যদি আমার চলাফেরায় কোনো ভুল হয়, যদি হুজুর নারাজ হয়ে যান, হয়তো আল্লাহ নারাজ হয়ে যাবেন, না জানি আমার কোন গুনাহ হয়ে যাবে। এই যে মনের মধ্যে ভীতিকর একটা পরিস্থিতি তৈরি হয়, সেই ভীতিকর পরিস্থিতির মধ্যেই মানুষের একাগ্রতা আসে, মন নরম হয়। আর ওই নরম মন নিয়ে যখন সে আল্লাহর কাছে দোয়া চায়, তখন সেই দোয়াটা আল্লাহ কবুল করেন এবং কবুল করার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। মনে হয় যেন পীরের দরবারে গিয়ে দোয়া করছে অথবা পীরের কাছে চাইয়া গিয়া নিয়ে আসছে, আসলে তা নয়, সেইখানে গিয়ে তার মন নরম করছে। আপনার মন আপনি ঘরে বসেও নরম করতে পারবেন, সেইটার জন্য আপনি অধ্যবসায় করতে হবে, চেষ্টা করতে হবে। এই জন্যই তো বলা হয়েছে আপনি তাহাজ্জুদ গুজার হবেন। প্রত্যেকটা ফরজ নামাজ, সুন্নত নামাজ, ওয়াজিব নামাজ, নফল নামাজ এমনভাবে পড়বেন যেন আল্লাহ আপনার সামনে দাঁড়িয়ে আছেন। এটা মনের মধ্যে আনতে হবে, ফিলিংস আনতে হবে যে আল্লাহ আমার সামনে দাঁড়ানো। আমার মনের মধ্যে ভয় আনতে হবে, ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করতে হবে অন্তরের মধ্যে, নরম করতে হবে মন। মনে আনতে হবে আমার পেছনে আজরাইল, আমার ডানে জান্নাত, আমার বামে জাহান্নাম, আর সামনে তো আল্লাহ, আর পেছনে আজরাইল। আপনি 5000 ফিট উপরে উঠছেন, একটা খুঁটির মাথায় আপনি দাঁড়াইয়ে আছেন এইরকম। চিন্তা করেন তো আপনি চতুর্দিকে কি দেখতেছেন। আপনার দুই পা কিন্তু সমানভাবে রাখছেন, কিন্তু আপনি সেখানে দাঁড়াইতে পারবেন না, আপনি পড়েই যাবেন। কিন্তু আপনি আপনার ঘরের ফ্লোরের মধ্যে ওই দুই পা দিয়ে যখন দাঁড়ান তখন আপনি পড়েন না। এর কারণ কি? ওইখান থেকে আপনার মন মানসিকতা চিন্তা করে অনেক নিচ, অনেক গভীর জায়গা, পড়ে যাব পড়ে যাব, এই যে মনের ভয়ে আপনি পড়ে যাবেন। আসলে কিন্তু আপনি সেখান থেকে পড়ার কোনো কারণ নাই। মাধ্যাকর্ষণ শক্তি আপনাকে সেখান থেকে টেনে আনছে না, কারণ আপনি খুঁটির মাথায় পা রেখে দাঁড়িয়ে আছেন। শুধু আপনার মন মানসিকতা বলছে যে এত উপরে তুমি দুইটা পা দিয়ে দাঁড়িয়ে আছো, তুমি তো পড়ে যাবে। আর ওই কারণেই মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে যায়। ঠিক সেইভাবে নামাজে দাঁড়াবেন, মনের মধ্যে ভয় রাখবেন, অন্তর নরম রাখবেন, এবং সেই অন্তর নরম নিয়ে যখন আপনি আল্লাহর কাছে কিছু চাইবেন, চোখের পানি ছেড়ে দিয়ে, বারবার হাদিসে বলা হয়েছে তুমি চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে আল্লাহর কাছে চাও। কিন্তু কয়জনে চায়? যেমন কোনো চাকরির জন্য যেরকম কেউ আবেদন করে, অথবা দোকানদারকে গিয়ে পেঁয়াজ রসুন তেল মরিচ দেওয়ার কথা যেভাবে বলে, আল্লাহর কাছে দোয়া চাওয়ার সময়ও ঠিক সেইভাবে কথা বলে। আল্লাহ কিভাবে দোয়া কবুল করবে? সুতরাং দোয়া কবুলের একমাত্র টেকনিক হচ্ছে অন্তর নরম করা। মনে রাখবেন এটা, যত মনটাকে নরম করতে পারবেন, একেবারে গলিয়ে দিতে পারবেন। আর এই মন যে গলে গেছে সেটার প্রমাণ এই চোখ দিয়ে আপনার দরদর করে পানি পড়বে। মন যতক্ষণ নরম না হয় মানুষের চোখ দিয়ে পানি পড়ে না। আর যদি আপনি পেঁয়াজের রস লাগাইয়া পানি আনেন আর মন পাথরের মতো শক্ত রাখেন, সেটা আল্লাহ পাক ভালো করেই জানেন। সুতরাং মন নরম করুন, একাগ্রতা আনুন, আল্লাহর প্রতি ভয় ভীতি আনুন এবং দোয়া চান। কবুল হয় না কিভাবে? ইনশাআল্লাহ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।